আজকে হলো আমাদের লাস্ট দিন, মানে তিন নম্বর দিন। তো একটু রুমটা দেখিয়ে দিই, রুমটা ছেড়ে দিচ্ছি। এখানে একটা সোফা আছে, এখানে বেড, ড্রেসিং টেবিল, টিভি আছে, এদিকে বাথরুম, এসি। তো মোটামুটি সব কিছুই ঠিকঠাক, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হলো প্রচুর মশা ছিল এসি থাকা সত্ত্বেও। ব্যাস। আর এটা ফার্স্ট ফ্লোরে জামা কাপড় ধুয়ে শোকানোর জন্য ছাদ ইউজ করা যেতে পারে। তো চলো টাটা, আপাতত দেখাচ্ছি পরে। তো ইনি হলেন সেই অটোওয়ালাটা, আমরা গতকাল যার অটোতে ঘুরেছি, তো এনাকে বলা ছিল, ইনি খুব ভালো একজন মানুষ। তো এনার অটোতে আজকে আমরা সাইট সিনে একটু ঘুরে নেব। আর এখানে দেখিয়ে দিলাম। আমরা চলে এসেছি আরও সাত আট কিলোমিটার দূরে। এখানে একটা এই যে কি চুন্নাম্বার বোট হাউস। তো আপাতত এখানে আমাদের টিকিট কাটা চলছে কাউন্টারে। আর ওইটা হচ্ছে এন্ট্রি গেট। আমরা এলাম এই দিক থেকে, এই যে রোডটা। তো আপাতত ঢুকবো, ঢুকে ভেতরটা আমি দেখাচ্ছি পরে। আচ্ছা, আমরা ঢুকে গেট দিয়ে এখান দিয়ে আসলাম। এখানে এক একটা জায়গা আছে, ফান ওয়ার্ল্ড, ওদিকটা ফান ওয়ার্ল্ড আছে। বাদ বাকি এখান থেকে আর একটা এই জায়গাটাতে নিয়ে যাবে, প্যারাডাইস বিচ, এখান থেকে বোটে করে নিয়ে যাবে, যেটা ওই দিকটাতে আছে, ওই যে ওখানে যেতে হবে। আর এখানে বিভিন্ন রকম রাইডগুলো বা যে যেভাবে এনজয় করতে পারবে সেগুলো সব আছে। কি এগুলো? উইয়ার ডিপি, উইয়ার ডিপি এখানে পন্ডিচেরিতেও পাওয়া যায়।
হ্যাঁ, ন্যাচারাল বিউটি। আমি হচ্ছে স্পিড বোট গুলো
না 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 না,
সব জায়গায় এগুলো এত কস্টলি হয় কেন?
আমরা এটাতে করে যাব। কোথায় যাব? কোন আইল্যান্ডে? কোনটাতে বেশ যাব? Paradise island. এখানে পরপর সব বোটগুলো দাঁড়িয়ে আছে। এখনই ভয় পেয়ে যাচ্ছিস?
பீச்சுக்கு தானே போவா.
দেখেছ?
চালু হয়ে গেছে।
হুম, চল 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 চল।
এত লোক আছে।
আমরা প্রায় এসে গেছি প্যারাডাইস বিচের কাছে, তো এবারে নামবো। তো এই ভিডিওটা একটু ছোট্ট করে রাখলাম, এর পরের পার্টটা পরের ভিডিওতে থাকবে, তো দেখতে থাকো। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভালো থেকো, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।